দেখেন, আসলে এটা মুখে বলার বিষয় নয়, এটা হলো কার্যকর ভূমিকা নেওয়ার বিষয়। গণমাধ্যমের মাধ্যমে প্রাপ্ত খবর অথবা কোনো ছাগল কাণ্ডকে কেন্দ্র করে কোনো কিছুর শুরু থেকে আসলে যে কোনো জায়গা থেকেই তো যে কোনো একটা সূত্র ধরেই তো আসলে এগুতে হয়। তো সেই কারণেই যে সেই সূত্রগুলো ধরেই এগিয়েছি। কিন্তু দেখার বিষয় হলো যে যাদের নাম আসছে বা যাদের বিরুদ্ধে অভিযোগগুলি আসছে, সে অভিযোগগুলি কি ওভারলুক করছে কিনা সরকার, বা সরকারের তরফ থেকে সেগুলিকে ধামাচাপা দেওয়ার কোনো বিষয় আছে। দেখেন, বর্তমান সময় এই এই বর্তমান সরকার যাত্রা শুরুর পরেই এই বিষয়গুলি শুধু দেখছেন কেন? এর আগেও দেখবেন বহু এমপিকে দুদকের দরজায় দরজায় ঘুরতে হয়েছে, বহু সংসদ সদস্যকে দুদক দুদক থেকে তলব করেছে, তাদের তদন্ত করেছে, বহু রথী মহারথীর বিরুদ্ধেও কিন্তু পূর্বে হয়েছে। কিন্তু তার পূর্বে যদি যান তাহলে আমি প্রশ্ন করব, বিএনপি যে বিএনপি জামাতের ক্ষমতার সময় বা জেনারেল এরশাদ যখন ক্ষমতা চালিয়েছে তখন আমরা বিরোধী দলে থাকতে আমরা সুনির্দিষ্ট অভিযোগ তুলেছি। আমরা হাওয়া ভবনের দুর্নীতি, হাজার হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ তুলেছি, কিন্তু সেদিন কি কোনো দুদক বা সেদিনের কোনো সরকার কি কারো বিরুদ্ধে কোনো তদন্ত করেছে অথবা অথবা নোটিশ করেছে অথবা তদন্ত তদন্ত করে দেখেছে অথবা কোনো বিচার করেছে? করেনি। দেখেন, পদ্মা সেতুর মতো প্রজেক্ট নিয়েও যখন অভিযোগ এসছে তখনও কিন্তু সরকার সেটাকে ধামাচাপা দিতে চায়নি, সেটি নিয়ে তদন্ত হয়েছে। সেই সেই মামলায় একজন ঊর্ধ্বতন আমলাকে সচিব পর্যায়ে, ঊর্ধ্বতন সচিব পর্যায়ে কেউ কিন্তু কারাগারে যেতে হয়েছে। কাজে শেখ হাসিনা এই সদ্য সংসদ অধিবেশনের বক্তৃতাও কিন্তু বলেছেন, ক্যাবিনেট সভায় তিনি পরিষ্কার বলেছেন যে দুর্নীতির চলমান অভিযান অব্যাহত থাকবে, কেউ পার পাবে না। এটাই হলো মেসেজ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, সে যেই হোক কেউ পার পাবে না। এখানে আসলে এক একটি মানুষের কৌশল এক এক ধরনের, তাই না? আমি এ নিয়ে বিশদ আমি কথা বলতে চাই না, মুদ্রা কথাই আমি বলতে চাই, যেভাবেই হোক কেউ পার পাচ্ছেন না এবং কেউ পার পাবেন না।